বিকেল তিনটে থেকে পাঁচটা বারো জন সহনাগরিকের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পৌরসভার অপদার্থতার জন্য কর্পোরেশনের যে সহনাগরিক মারা গেছে তাতে স্মৃতির উদ্দেশ্যে আমরা কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং হাঁটব পাঁচ তারিখে। এই বারো জন সহনাগরিকের জন্য কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন উৎসব করছেন সেদিন আমরা সহনাগরিকদের স্মৃতির উদ্দেশ্যে হাঁটব। আজকে কলকাতা হাইকোর্ট ভ্যাকেশন বেঞ্চ অনুমতি দিয়েছে।
এই মুহূর্তে বড় খবরের দিকে নজর রাখবো। পাঁচ অক্টোবর কলকাতায় পুজো কার্নিভাল রয়েছে, আর এই আবহে এবার রাজপথে নামার ডাক রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাঁচ অক্টোবর অর্থাৎ পুজো কার্নিভালের দিনই মিছিল করবে কলেজ স্কয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল হবে, নেতৃত্বে থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা। কলকাতায় জমা জলে প্রাণ হারিয়েছেন অনেকে, সেই কারণে এবার প্রতিবাদ মিছিলে পা মেলাবেন রাজ্যের বিরোধী দলনেতা। পুজো কার্নিভালের দিনই মিছিলের ডাক, পাশাপাশি শুভেন্দু অধিকারী জানিয়ে দিলেন কলকাতা হাইকোর্ট অনুমতি দিয়েছে মিছিলের। আরো একবার দর্শকদের জানাচ্ছি, পুজো কার্নিভালের দিনই মিছিল ডাকতে হলো শুভেন্দু অধিকারীকে। সেদিনই রাজপথে পা মেলাবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই গোটা বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন, সরাসরি আপনারা আপনাদের মতামত জানান।
বিকেল তিনটে থেকে পাঁচটা বারো জন সহনাগরিকের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পৌরসভার অপদার্থতার জন্য কর্পোরেশনের যে সহনাগরিক মারা গেছে তাতে স্মৃতির উদ্দেশ্যে আমরা কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং হাঁটব পাঁচ তারিখে। এই বারো জন সহনাগরিকের জন্য কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন উৎসব করছেন সেদিন আমরা সহনাগরিকদের স্মৃতির উদ্দেশ্যে হাঁটব। আজকে কলকাতা হাইকোর্ট ভ্যাকেশন বেঞ্চ অনুমতি দিয়েছে।
কিন্তু বাংলা জুড়ে বিভিন্ন জেলায় জেলায় যেভাবে কার্নিভালের নামে রাস্তা।
যা পারে করে নিক, শেষ বছর, আগামী বছর আর এগুলো হবে না। আগামী বছর বাঙালি সংস্কৃতি, বাঙালি অস্মিতার উত্থান ঘটবে, কোনো আর্টিফিশিয়াল কিছু ঘটবে না।
বিজেপি টিজেপি সব বিসর্জন হয়ে যাবে, বাংলা বিরোধী।
ও ব্যাগ গুছাক, ব্যাগ গুছাক। ও মিথ্যাবাদী, মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন আপনি যেখানে সেখানেই নাকি গন্ডগোল। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে আপনি যেখানে সেখানেই গন্ডগোল।
ও সুস্থ ছিল না, অসুস্থ ছিল।
এই ছেড়ে দাও।